প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। এগারোই ফেব্রুয়ারী, দিনের প্রধান চিন্তা। যখন আমাদের জীবনে সামঞ্জস্য খুঁজিয়া পাই, তখনই আমরা শক্তি লাভ করি। মুখস্থ করা যায়। তব অস্পষ্ট বাণী ভরেছে হৃদয়ে মম অনন্ত সঙ্গীতে। কোলাহলে নির্জনে একাকী বা বহুজন মাঝে অবিরত বাজে সেই ধীর স্বর তব। মধুর সুরভিসম নিঃশ্বাস তোমার জোড়ায় দিয়েছে মোর বিলাস বাসনা। তোমার অমর হস্তের অমীয় পরশ রয়েছে আমার উপর চিরকাল তরে। পূর্ণ আমি, পূর্ণ আমি ওগো সর্বদিক হতে। উপদেশ। সর্বদা আমাদের দৃষ্টি তো এক নয়, যদিও সত্য দৃষ্টি কখনো বিনষ্ট হয় না। কখনো এমন মনে হয় যে সে দৃষ্টি ক্ষীণ হইয়া গিয়াছে, কিন্তু যখন আবার ফিরিয়া আসে তখন তাহা আবার বিশেষ প্রবল হয়। মন যখন ঐকতানে বাঁধা থাকে তখন আমরা ঠিক ঠিক কথা বলি, ঠিক ঠিক কাজ করি। আগে ভাবিয়া কিছু করিতে হয় না। আমাদের যাহা আছে সকলই তো সেই মহান জ্যোতির্ময়ের দান। এ কথা যদি সর্বদা মনে থাকে তবে আমরা আর কোনো অন্যায় করিতে পারি না। জীবনের মূল উৎসের সঙ্গে যখন আমরা যুক্ত হইয়া থাকি তখন না চাহিলেও সেই মিলনের শুভ ফল আমরা লাভ করি। প্রার্থনা। হে প্রভু, তুমি আমার এমন সহায় হও যেন এ হৃদয়কে উন্মুক্ত করিতে পারি। আমার প্রাণ যেন তোমার দিব্য ছন্দের সুরে ছন্দিত হয়। সকল অবাধ্য অস্থির চিন্তা হইতে মনকে মুক্ত করো। আমার মধ্যে যত সন্দেহ ও হতাশা আছে সব স্তব্ধ করিয়া দাও। তুমি যে সব, সে কথাটি আমাকে বুঝিতে দাও। তোমার পরিপূর্ণ জীবনের সঙ্গে আমার জীবনকে একই সুরে বাঁধিয়া লও।